বডির দামে লেন্স সহ পেয়ে যাচ্ছে। Canon 760D, Canon 770, এটা তো আপনার হচ্ছে 45টা ফোকাস পয়েন্ট, ডুয়েল পিক্সেল, চমৎকার একটি ক্যামেরা। তো তাদের জন্য জি ক্যানন EOS 1300D, এটা তো ওয়াইফাই সাপোর্টেড, আপনারা চাইলেই খুব সহজে ফাইল ট্রান্সফার করতে পারেন।
স্বপ্ন পূরণের ক্যামেরা কিন্তু আজকের ভিডিও থাকবে।
ক্যানন EOS 550D, এটাতে microphone supported, broom microphone ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই ব্যবহার করতে পারবেন।
550D,
যারা ডিসপ্লে রোটেট চাচ্ছেন ক্যানন EOS 600D নিতে পারেন। ক্যানন EOS 700D জাতীয় ক্যামেরা, 700D, 750D, 750D যারা 24.2 মেগাপিক্সেল দরকার, ওয়াইফাই আছে, 19টা ফোকাস পয়েন্ট আছে, তাদের জন্য 750D এটা আদর্শ ক্যামেরা। ক্যানন 200D, EOS 200D আপনার ডিসপ্লে রোটেট আছে, এটা কিন্তু লাইট ওয়েট একটি ক্যামেরা।
200D,
যারা ভিডিওর মধ্যে খুব দ্রুত ফোকাস চাচ্ছেন, জি D3200 video plus ছবি দুইটাই করা যাবে।
3200,
পরে নিকনের D5500, এটা ডিসপ্লেটা রোটেট আছে, টাচ, ভিডিও, অটো ফোকাস সবকিছু আছে। A5000 মানে আলফা 5000, এইটা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে ভাই A5000 আছে কি, ব্ল্যাক মানে silver plus black colour কম্বিনেশনে নিয়ে ZV-E10 এই মুহূর্তে দুই তিনটা আছে, দেখে শুনে আপনার নিতে পারবেন।
Alpha 5000, okay, silver plus black combination, okay.
Kit lens সহ নিকন দিয়ে শুরু করি, নিকনের D5500।
Nikon. আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম আপনার প্রিয় একটা শপে, ক্যামেরা কর্নার 93 94 নাম্বার শপে। যারা কিনা ক্যামেরা কিনা ভাবছেন, ক্যামেরা কিনবেন, তার জন্য স্পেশাল একটা ভিডিও হবে। আজকে কিন্তু আপনার জন্য অনেক ক্যামেরার সাথে রাখছি, দেখি হচ্ছে এখানে প্যাকেজ করে রাখছি, এটা হচ্ছে অনলি বডি রাখছি শুধু আপনাদের জন্য। ক্যামেরা কিনে ভাবছেন, ক্যামেরা কিনবেন, একটা অথেন্টিক অরিজিনাল ভালো একটা ক্যামেরা কেনার জন্য ভাবছেন, তাদের জন্য স্পেশাল ভিডিওটি। আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই যে আমি আপনাকে বললাম শুরুতেই এতগুলো ক্যামেরা সাজায় রাখছেন, তাছাড়া কিন্তু আপনার স্টকে আরো অনেক ক্যামেরা আছে। এই পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এই পাশে ক্যামেরা, বক্স ভর্তি ক্যামেরা আছে।
জি বক্স ভর্তিও ক্যামেরা আছে এখানে লেন্স রাখা আছে, প্রাইম লেন্স রাখা আছে, এখানে অনেক লেন্স আছে।
মানে বলতে পারি দেশের সবচাইতে বেশি ক্যামেরা আপনার দোকানে পাওয়া যায়।
আমরা ভাই সবসময় প্রোডাক্ট রাখি যাতে কাস্টমার এসে যাতে ফেরত না যায়, অন্তত দুই চারটা দেখে একটা নিতে পারে।
মানে আপনি 5টা 10টা ক্যামেরা দেখবেন, যে কোনো ক্যামেরা লাগবে, সনি, ক্যানন, নিকন সব ধরনের ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল পাবেন বাইরের কাছে।
জি সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন।
তো ভাই যারা ক্যামেরা কিনবে, তো এই ক্যামেরাগুলো কেনার জন্য তো আপনার শপে আসবে, শপের ঠিকানাটা বলে দেবেন শুরুতেই।
জি অবশ্যই। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka, level 6, shop number হচ্ছে 93 94, ক্যামেরা কর্নার। ইস্টার্ন মল্লিকায় আমাদের ক্যামেরা কর্নার 93 94 ছাড়া আর কোনো শপ নেই, অযথা কেউ কোথাও গিয়ে প্রতারিত হবেন না। আর মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা খুব সহজে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট অথবা ঢাকা এলিফেন্ট রোড বাটা সিগন্যালের মোড়, দুই জায়গায় যে কোনো এক জায়গায় এসে ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে নক দেবেন, ফোন দেবেন, 2 মিনিট 3 মিনিট হেঁটে আসলে আমাদের শপিং মলটা পেয়ে যাবেন, মানে আপনারা খুব সহজে আসতে পারবেন।
ওকে, শপে আসতে পারবে। ওকে ঠিক আছে, আমরা কিন্তু এখানে সনি ক্যামেরা দেখবো, ক্যানন দেখবো, নিকন দেখবো, একদম কি একের সহ ক্যামেরা থেকে শুরু করে সবকিছু, লেন্স থেকে শুরু করে গিম্বল থেকে শুরু করে সবকিছু পাবেন আজকের ভিডিওতে।
আর
ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। কথা না বলে শুরু করবো।
তো শুরুতে ধামাকা দিয়ে শুরু করেন কি আজকে আমরা,
জি, আজকে এন্ট্রি লেভেলে ক্যামেরা দিয়ে শুরু করি। মাস শেষ, অনেকেই স্যালারি পেয়েছেন বা অনেকে শখ পূরণ করার জন্য অল্প বাজেটের মধ্যে কিছু ক্যামেরা নিতে চাচ্ছেন পার্সোনাল ব্যবহারের জন্য, তো তাদের জন্য জি ক্যানন EOS 1200D।
মানে স্বপ্ন পূরণের ক্যামেরা কিন্তু আজকের ভিডিও থাকবে আপনার।
এটা হচ্ছে কি অনলি বডিটা, আপনার ভিডিও প্লাস ছবি দুইটাই করা যাবে।
ওকে,
অনলি বডিটা আমরা প্রাইস দিব আজকে মাত্র 10,000 থেকে শুরু করে, 10,000 থেকে শুরু করে 14,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ক্যানন EOS 1200D।
1200।
এরপর ক্যানন EOS 1300D, এটা তো ওয়াইফাই সাপোর্টেড, আপনারা চাইলেই খুব সহজে ফাইল ট্রান্সফার করতে পারেন। ক্যানন EOS 1300D আপনার ভিডিও প্লাস ছবি দুইটার জন্য বেস্ট একটি ক্যামেরা। আমরা প্রাইস দিচ্ছি অনলি বডি আপনার 11,500 থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে।
চমৎকার নিতে পারেন
এরপর দেখাবো ক্যানন EOS 550D, এটাতে মাইক্রোফোন সাপোর্টেড পোর্ট দেওয়া আছে।
550D।
যারা চাইবেন আপনার বুম মাইক্রোফোন ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন কন্টেন্ট ভিডিও অথবা ব্লগিং ভিডিও করার জন্য ক্যানন 550টা নিতে পারেন। এটা অনলি বডি আমরা প্রাইস দিচ্ছি 13,000 টাকা থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী।
এটা দিয়ে কিন্তু ভিডিও ছবি দুটোই হবে, যেহেতু মাইক্রোফোন সাপোর্টেড, ভয়েসটা আরো ভালো থাকবে।
জি, আর যারা ডিসপ্লে রোটেট চাচ্ছেন ক্যানন EOS 600D নিতে পারেন।
ঠিক আছে,
600D আজকে আমরা অনেক কম প্রাইসে দিব, মাত্র 12,000 টাকা থেকে শুরু করব। ডিসপ্লেতে কম বেশি শেড হবে।
12 থেকে শুরু করবো।
ক্যানন EOS 600D 12,000 থেকে শুরু করে 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার মোটামুটি ডিসপ্লে কম বেশি শ্যাডো। আর যারা ডিসপ্লে ফুল ফ্রেশ নিতে যাচ্ছেন 18,000 টাকা অনলি বডি বাজেট করতে হবে।
ওকে, চমৎকার,
এরপর দেখাবো ক্যানন EOS 700D জাতীয় ক্যামেরা। 700D আমরা অনলি বডি শুরু করবো 17,000 টাকা থেকে। জি, যারা 17 থেকে 20,000 টাকার মধ্যে ডিসপ্লে কম বেশি শ্যাডো হবে।
17,000 টাকা থেকে।
আর 22,000 টাকা থেকে শুরু করে 26,000 টাকা পর্যন্ত বক্স কন্ডিশন পেয়ে যাবেন। আর ডিসপ্লে ফুল ফ্রেশ হবে, বক্স কন্ডিশন গুলি আরো ভালো মানে কন্ডিশন হবে।
কন্ডিশনটা ভালো থাকবে, একদম নতুন মতো লাগবে।
জি জি, এরপরে 750D যারা ডিসপ্লেতে আপনার শ্যাডো নিতে চাচ্ছেন, যাদের বাজেট একটু কম, 24.2 মেগাপিক্সেল দরকার, ওয়াইফাই আছে, 19টা ফোকাস পয়েন্ট আছে, তাদের জন্য 750D আদর্শ ক্যামেরা।
এরপরে আপনার
এটা আমরা অনলি বডি প্রাইস দিচ্ছি আপনার 10 বা 20% শ্যাডো হবে। এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার 23 থেকে 25,000 টাকায়।
23 থেকে 25,000 টাকা।
আর যারা ফুল বক্স কন্ডিশন নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আপনার হচ্ছে গিয়ে 28 থেকে 32,000 টাকার মধ্যে।
এরপরে দেখবো আমরা,
এরপর দেবো Canon 760D। 760D full fresh condition পেয়ে যাবেন আমাদের যে 33,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকার মধ্যে। ভিডিও প্লাস ছবি দুইটাই ভালো হবে, 24.2 মেগাপিক্সেল, একটি মনিটর ব্যবহার করা হয়েছে আপনার ডিজিটাল মনিটর। চাইলে আপনার 760টা ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফির জন্য নিতে পারেন, ভালো মানের একটি ক্যামেরা।
ঠিক আছে, চমৎকার,
এরপর ক্যানন EOS 770, এটাতে আপনার হচ্ছে 45টা ফোকাস পয়েন্ট, ডুয়েল পিক্সেল, চমৎকার একটি ক্যামেরা। যাদের বাজেট মিডল রেঞ্জে আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাটি খুবই চমৎকার। 770 আমরা প্রাইস দিচ্ছি 40 থেকে 42,000 টাকা অনলি বডি, একদম ফ্রেশ কন্ডিশনগুলি পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ঠিক আছে, কন্ডিশনটা ফ্রেশ, ঠিক আছে, চমৎকার কন্ডিশন,
যদি কোনো প্রোডাক্ট আপনার কালার করা থাকে আমরা অবশ্যই আপনার বলে বিক্রি করব, সমস্যা নেই, কেউ প্রতারিত হবেন না।
চমৎকার।
এরপর ক্যানন 800D, 800D এটাও আপনার 45টা ফোকাস পয়েন্ট, ডুয়েল পিক্সেল, ওয়াইফাই আছে, ব্লুটুথ, মাইক্রোফোন সবকিছু অ্যাভেলেবেল আছে, টাচ, ভিডিও অটো ফোকাস, rotate সবকিছু অ্যাভেলেবেল। 800D আমরা প্রাইস আপনার 35,000 টাকা থেকে শুরু করে 38,000 টাকার মধ্যে বিভিন্ন কন্ডিশনে পেয়ে যাবেন। দুইটা তিনটা চারটা দেখে একটা নিতে পারবেন। এরপর দেখো Canon S 100D, 100D, 700D similar, display rotate নেই, টাচ আছে, ভিডিওতে অটো ফোকাস আছে, মাইক্রোফোন পোর্ট আছে।
এরপরে আছে
100D আমরা অনলি বডি প্রাইস দিব 17,000 টাকা। জি, যারা অল্প বাজেটের মধ্যে ভালো কিছু চাচ্ছেন বা লাইট ওয়েট একটি ক্যামেরা নিতে চাচ্ছেন তারা 100Dটা নিতে পারেন, এটা ফার্স্ট চয়েসে থাকলো।
17,000 টাকা। তারপরে 200
Canon 200D, 200D আপনার ডিসপ্লে রোটেট আছে, এটা কিন্তু লাইট ওয়েট একটি ক্যামেরা। যারা ভিডিওর মধ্যে খুব দ্রুত ফোকাস চাচ্ছেন তারা অল্প বাজেটের মধ্যে নিতে পারেন। 200D আমরা প্রাইস দিচ্ছি আপনার 30,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত অনলি বডি। এরপর দেখাবো Canon S 200D Mark II, 200D Mark II আমরা আপনাকে এটা কিন্তু 4K রেজলিউশনের ভালো মানের, এটা I focus আছে এবং কি 4K রেজলিউশনের 200D Mark IIটা আমরা প্রাইস দিচ্ছি অনলি বডি 45,000 টাকা। জি, সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন, চমৎকার একটি বক্স থাকবে সাথে, একদম ফ্রেশ কন্ডিশন।
45,000 টাকা। এই দেখেন বক্স কন্ডিশন, ঠিক আছে, চমৎকার, similar একটা বডি কিন্তু।
এরপরে Canon S 250D, 250D আমরা সেম, আপনার লোগোটা শুধু চেঞ্জ। 250D আমরা প্রাইস দিচ্ছি আপনার 40 থেকে 45,000 টাকার মধ্যে অনলি বডি।
ঠিক 250
এটা ভিডিওর জন্য খুবই চমৎকার মানে একটি ক্যামেরা। এরপরে আপনার 7, যারা অল্প বাজেটের মধ্যে ভালো বা ভিডিও করতে চাচ্ছেন পাশাপাশি ফুল ফ্রেমের মধ্যে দেখতে বডিটা, কিন্তু আপনার এটা ক্রপ ফ্রেম। 7D খুব লং লাস্টিং একটি ক্যামেরা, এটা আপনি চাইলে 10 বছরও ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না এটাতে ইনশাল্লাহ, নিশ্চিন্তে চালাতে পারবেন। 7D আমরা প্রাইস দিচ্ছি অনলি বডিটা মাত্র 16,000 টাকা। জি, 16,000 টাকা অনলি বডি পেয়ে যাবেন 7D।
16,000 টাকা থেকে। ঠিক আছে, চমৎকার।
এরপর Canon S 60D, 60D ডিসপ্লেতে শ্যাডো হবে কম বেশি, আপনারা চাইলে অল্প বাজেটের মধ্যে নিতে পারেন, 14,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকার মধ্যে অনলি বডিটা পেয়ে যাবেন।
60
আর যারা ফুল ডিসপ্লে ফ্রেশ নিতে চাচ্ছেন তারা আপনার 20 থেকে 22,000 টাকা বাজেট করতে হবে অনলি বডির জন্য।
ঠিক আছে, চমৎকার।
এরপরে ফুল ফ্রেমে চলে আসি Canon S 6D। 6D আমাদের কাছে ডিসপ্লে শ্যাডো কম বেশি থাকবে, আপনারা নিতে পারবেন 22 থেকে 25,000 টাকার মধ্যে।
6D 22 থেকে 25,000 টাকা।
আর যারা ডিসপ্লে ফুল ফ্রেশ নিতে যাচ্ছেন 28 থেকে 32,000 টাকা বাজেট করতে হবে।
পরে আছে
এরপরে 6D Mark II আছে, আপনারা অনলি বডিটা নিতে পারবেন 62,000 টাকা, এটা কিন্তু ফুল ফ্রেশ।
অনলি বডি 62,000 টাকায়, মানে এটা দিয়ে তো প্রফেশনাল কাজ করতে পারবে।
জি, 62,000 টাকা 6D Mark II। অবশ্যই ফুল প্রফেশনাল কাজ করা যাবে। আপনারা যাদের বাজেট আপনার মোটামুটি 62-র মধ্যে আছে তারা অবশ্যই নিতে পারেন, কোনো ধরনের স্ক্র্যাচ, ডেন্ট কোনো ধরনের কোনো কিছু নেই।
এটার সাথে একটি লেন্স নিয়ে গেলে কিন্তু আপনি একদম প্রফেশনাল কাজ কিন্তু সুন্দরভাবে করতে পারবেন এটা দিয়ে।
জি, অবশ্যই পারবে, এটা দিয়ে আপনার ফুল আপনার ওয়েডিং এর কাজ বা ফটোগ্রাফির কাজ সবকিছু আপনার ক্যাপচার করতে পারবে।
ও
এরপর দেখাবো আপনার ক্রপ ফ্রেমের মধ্যে, যেটা আপনার ফুল প্রফেশনাল Canon S 80D। 80D আমাদের কাছে কয়েকটা কন্ডিশন আছে, আপনার হচ্ছে 50,000 টাকা থেকে শুরু করে 58,000 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী।
ঠিক আছে, চমৎকার।
আপনার দুবাই ইউকের কিছু প্রোডাক্ট আছে এখানে, 4টা 5টা দেখে একটা নিতে পারবেন, ভালো মানের আপনার কন্ডিশন Canon S 80D নিতে পারবেন, আপনারা বিভিন্ন কন্ডিশনের পেয়ে যাবেন।
ও চমৎকার।
নিকনের কিছু প্রোডাক্ট আছে, নিকনের যদি প্রথমে শুরু করি, নিকনের D32, জি, D3200 video plus ছবি দুইটাই করা যাবে।
300,
D3200 আমরা প্রাইস দিচ্ছি, মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে ভাই, চাইলে কিন্তু আলাদা মাইক্রোফোন ব্যবহার করতে পারেন। D3200 আমরা অনলি বডিটার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকায় আপনি একটি চমৎকার মানের ক্যামেরা পেয়ে যাচ্ছেন নিকনের। এরপরে নিকনের D5500, এটা ডিসপ্লেটা রোটেট আছে, টাচ, ভিডিও, অটোফোকাস সবকিছু আছে, এটা শুধু রাবারটা নেই।
ঠিক আছে, চমৎকার।
আর এখানে আপনার একটু খালি কন্ডিশন একটু দুর্বল আছে, এমনি ডিসপ্লে হালকা শ্যাডো আছে।
মানে তোমার ভিডিও ছবি তো সুন্দর হবে।
জি, সবকিছু অলোক আছে, ডিসপ্লে হালকা শ্যাডো হবে। এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার মাত্র 20,000 টাকা অনলি বডি।
আচ্ছা, 20,000 টাকা থেকে
জি, আচ্ছা আরো 1,000 কমিয়ে দিলাম, 19,000 টাকা অনলি বডি।
19,000 টাকা, আর 1,000 কম।
জি, ফুল প্রফেশনাল বডি আপনার মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন নিকনের।
ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপরে আছে সনির ক্যামেরা, মিররলেস ক্যামেরাতে alpha 5000
এখন চলে আসছে সনির A5000, মানে আলফা 5000, এই কিট লেন্সটি সহ পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। ফুল প্যাকেজ থাকবে এই কিট লেন্স, মানে কিট লেন্সের দামই আছে 8-9 হাজার টাকা, তো বডির দাম পড়ে মাত্র 12-13 হাজার টাকা ভাই।
প্যাকেজ, একদম ফুল প্যাকেজ, মানে বুঝতে পারছেন, একদম চমৎকার প্রাইস।
এটা ফুল কম্বো প্যাকেজটা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে ভাই A5000 আছে কি, তো সনির A5000 এটি একটি প্রোডাক্টে আছে, নিতে হলে খুব দ্রুত বুকিং করবেন, মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন আপনার সনির A5000।
ঠিক আছে,
এরপরে সনির A6500, A6500 only বডিটা, এটা কালার করা বডি, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 50,000 টাকা অনলি বডি।
এরপরে আছে Sony 6500। চমৎকার।
যারা আপনার ফুল ফ্রেমের A7 Mark II নিতে চাচ্ছেন, A7 Mark II এটা শুধু এখান দিয়ে একটু রাবার খালি উঠে গেছে, সবকিছু অলোকে আছে, আমি ভিডিওতে একটু দেখিয়ে দিই, আপনার মেমোরি চেম্বারটা খুলে দেখিয়ে দিই, মানে শুধু সব ঠিক আছে, রাবারটা, এই রাবারটা শুধু ছিঁড়ে গেছে এই জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ভিডিও চেম্বার, মেমোরি চেম্বার ঠিক আছে, উপরে যে একটা রাবারটা শুধু নেই। আচ্ছা আচ্ছা,
আর এমনি আদার যা কিছু আছে কিছু অলোকে আছে, ফুল ফ্রেমের একটি ক্যামেরা, জি সবকিছু অলোকে আছে।
ভিডিও ছবি যেগুলো দরকার, ক্যামেরার কাজ যেটা, সেটা তো ঠিক থাকলে সব।
জি ঠিক আছে, A7 Mark II আমরা প্রাইস দিচ্ছি 55,000 টাকায়।
55,000 টাকা। ওকে
এরপর দেখো আপনার M50 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, সাথে 15-45 STM lens সহ।
ওকে, এমপিটি মার্ক 2।
আর যারা M50 Mark II নিতে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 58 থেকে 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ফুল বক্স সহ, সাথে কিন্তু 15-45 STM লেন্সটি সহ থাকবে।
ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
এরপরে সনির একটি ক্যামেরা ZV-1, এটা কিন্তু খুব পপুলার একটি ক্যামেরা, এটা 360 ডিগ্রি রোটেট আছে।
ওকে,
যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। ZV-1টা আমরা বক্স সহ পেয়ে যাবেন, এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার মাত্র 39,000 টাকায়। জি, 39,000 টাকায় ZV-1 পেয়ে যাবেন, ঠিক আছে।
39,000 টাকা। ও ঠিক আছে, চমৎকার।
এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট আছে, 4K রেজলিউশনের ভিডিও প্লাস বক্স আছে, কিন্তু দেখতে পাচ্ছেন একদম চমৎকার মানের।
এটা চাইলে কিন্তু আপনি পকেটে করে সব জায়গায় ক্যারি করতে পারবেন, ঠিক আছে,
জি অবশ্যই যারা ব্লগের জন্য খুব ছোট্ট জিনিস চাচ্ছেন অবশ্যই এটা নিতে পারেন।
তাদের জন্য বেস্ট। ওকে, ঠিক আছে, চমৎকার। এরপরে
এরপরে দেখাবো সনি A6000। G, A6000 S black, মানে silver plus black colour কম্বিনেশনে নিয়ে, সাথে কিন্তু 16-50 OSS লেন্সটি আছে, 6000 সাথে বক্স আছে, বক্স সহ বক্স কন্ডিশন 6000 পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
A6000। Okay, silver plus black combination,
এটা কিন্তু জি একদম দেখার মতো, মানে নতুন, আপনার 1 মাস বা 2 মাস সর্বোচ্চ ব্যবহার হয়েছে, বাইরে থেকে আনা হয়েছে।
45,000 টাকা। কন্ডিশনটা একদম ফ্রেশ। ঠিক আছে, চমৎকার।
6000 পেয়ে যাবেন লেন্স সহ মাত্র 45,000 টাকা। এরপরে ZV-10, ZV-10 এই মুহূর্তে 2-3টা আছে, দেখে শুনে আপনার নিতে পারবেন।
ZV-10,
360 রোটেট, এটা 4K রেজলিউশনের একটি ক্যামেরা, 16-50 OSS kit lens সহ পেয়ে যাবেন মাত্র 63,000 টাকা থেকে শুরু করে 65,000 টাকার মধ্যে। যারা সনি A6400 নিতে যাচ্ছেন, জাতীয় ক্যামেরা মিররলেসের সনির মধ্যে, এই প্রোডাক্টটি পাবেন 72 থেকে 75,000 টাকার মধ্যে লেন্স সহ, সাথে 16-50 OSS lens থাকবে।
ওকে, চমৎকার, ওকে, চমৎকার।
যারা A7 Mark III নিতে যাচ্ছেন, G A7 Mark III full fresh condition, একদম আপনার বক্স সহ আছে, এটা কিন্তু সাথে কিন্তু বক্স আছে।
A7 Mark III, এটা বক্স থাকবে এটা।
এটা শাটার কাউন্ট হবে মাত্র 32,000-এর মতন।
হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন, কোনো ধরনের কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নাই, টাচ অথেন্টিক আছে, প্রাইস দিচ্ছে 1,10,000 টাকায়।
আচ্ছা, এই যে ক্যামেরা দেখাইলেন, এই ক্যামেরার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনি আবার?
জি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা খুবই চমৎকার। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এনি পার্টস, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা শাটার নিয়ে চিন্তিত আছেন, 10 বছরের মধ্যে শাটার যদি শেষ করতে পারেন আমরা ফ্রিতে চেঞ্জ করে দিব, একটি টাকাও নেব না। আর আপনি দোকানে বসে হয়তো 1-2 ঘন্টা চেক করতে পারেন, কিন্তু বাসায় নিয়ে গিয়ে এক মাস পর্যন্ত লং টাইম চেক করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এক মাস চেক করার পরে আপনার যদি কোনো প্রবলেম বের হয় সম্পূর্ণ রিপ্লেস করে দেব।
ওকে, ঠিক আছে, চমৎকার ক্যামেরা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বডি দেখলাম। তাছাড়া কিন্তু ক্যামেরার সাথে গিফটও থাকবে, গিফটও দেখাবো।
জি জি, কম্বোগুলি প্যাকেজ বলে দেই।
তার আগে প্যাকেজ কিন্তু দেখা দেন,
অনেকগুলি কম্বো রাখছি, 2 4 6 8টা, মানে 8টা কম্বো প্যাকেজ কম্বো রাখছি।
8টা প্যাকেজ।
প্রথমে জি
এগুলো অনেকে কম বাজেট পায় ভাই, আমার তো বডি প্রাইস যে বলছেন, লেন্সের সহ কিছু প্রাইস দেখান।
লেন্স সহ, জি লেন্স আলাদা কিনতে হবে।
লেন্স আলাদা কিনতে গেলে বাজেট বাড়াতে হয়।
আর যারা কম্বো নিতে চান, অনেকে আছে যে ভাই আমি কিট সহ কম্বো নিতে চাচ্ছি, তাদের জন্য এই অফারটা।
ওকে,
কিট লেন্স সহ নিকন দিয়ে শুরু করি।
নিকন
নিকনের D5500, রাবারটা নাই, আপনার হচ্ছে গিয়ে সব অলোকে আছে, ডিসপ্লেতে হালকা শ্যাডো হবে। 1855 নিকনের কিট লেন্স সহ D5500, 360 কিন্তু rotate, touch, video auto focus, microphone সবকিছু অ্যাভেলেবেল। কম্বোটা প্রাইস দিব মাত্র 22,000 টাকা, বডির দামে লেন্স সহ পেয়ে যাচ্ছেন।
মাত্র 22,000 টাকা। ও চমৎকার, 60
এরপরে ক্যানন 60 মানে 60D, এই কম্বোটি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। জি, 1855 কিট লেন্স সহ ক্যাননের 60D only আপনার ফুল কম্বো প্যাকেজটি আজকের ভিডিওর জন্য মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে, চমৎকার। তারপরে আছে
এরপরে 750D kit lens সহ দিয়ে দিব 26,000 টাকায়।
26,000 টাকা।
জি, 750D হালকা শ্যাডো হবে, 750D 1855 kit lens সহ পাবেন 26,000 টাকা ফুল কম্বো প্যাকেজ। এরপরে আপনার 700D combo দিয়ে দিব মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000 টাকা মাত্র, মানে 10টা 700 700 10টা বডি থাকবে 18,000 টাকায়।
18,000 টাকায় ফুল কম্বো থাকবে 10টা। জি, 700D কিট লেন্স সহ 18,000 করে, 18,000 করে, 18,000 20,000 টাকা কম্বো পেয়ে যাবেন।
মানে ঠিক আছে, এগুলোতে ভিডিও ছবি সব পাবেন।
18,000 টাকা যদি শেষ হয়ে যায়, 18,000 টাকা শেষ হয়ে গেলে 20,000 টাকা 10টা দিব।
ওরে ভাই, অনেক স্টক আছে,
মানে যত যত এক মাস ব্যাপী নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যত পিস লাগে নিতে পারবেন। 10টা তো একদিনে সেলে দেবো না, হয়তো 2 দিন 4 দিন তো সময় থাকে, আসবে খালি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। না, আমার তো প্রোডাক্টটা আসতে থাকে, আমার তো প্রোডাক্টের সমস্যা নাই।
এরপরে আছে
600D দিয়ে দিব মাত্র 16,000 টাকায়, কিট লেন্স সহ আপনার 16,000 টাকা কম্বো প্যাকেজটি দিয়ে দিব।
মাত্র 16,000 টাকায়।
যারা আজকে কম্বো নেওয়ার খুবই আগ্রহ, তারা খুব দ্রুত ভিডিওতে ফোন নাম্বার দেখা মাত্রই অবশ্যই বুকিং করে ফেলুন, কারণ প্রোডাক্ট কিন্তু শর্ট।
ঠিক আছে, চমৎকার। ওকে,
550D kit lens সহ দিয়ে দিব আজকে 15,000 টাকায়। জি, 15,000 টাকা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন।
15,000 টাকা। ঠিক আছে, এরপরে
যারা 1300D নিতে চাচ্ছেন ওয়াইফাই সহ কিট সহ 14,000 টাকা আজকে। জি, 14,000 টাকা।
14,000 টাকা থাকবে।
ক্যানন 1200D দিয়ে দিব আজকে কিট লেন্স সহ আপনার 13,500 টাকায়।
13,500 টাকা।
13,500 টাকায় ভিডিও ছবি দুইটাই করা যাবে কিন্তু।
ওকে, এগুলো প্যাকেজ গেল। তো ক্যামেরার সাথে গিফট কি দিচ্ছেন আবার?
জি, গিফট তো অবশ্যই দিয়ে দিব। আজকে থাকবে প্রথম 10 জনের জন্য হচ্ছে 11টা গিফট, ক্লিনিং কিট আর হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন সহ টোটাল 11টা গিফট।
11টা গিফট। ওকে
যদি দামাদামি করেন 10 জন শেষ হয়ে যায়, এই দুইটা গিফট বাদ যাবে।
ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু বিবেক থাকবে।
এটি চমৎকার ক্যামেরার বিবেক থাকবে, তাইলে আপনারা বিবেক ক্যান্সেল করে কাত ব্যাগ বিবেক নিতে পারবেন টাকা অ্যাড করে।
ওকে, গ্লাস প্রোটেক্টর,
গ্লাস প্রোটেক্টর থাকবে, মেমোরি কার্ড থাকবে 16 32 জিবি, ডাটা কেবল থাকবে, একটি লেন্সের হুড থাকবে, সিলিকা জেল থাকবে, একটি ওটিজি কার্ড রিডার, একটা লেন্সের ফিল্টার থাকবে। আপনার প্রত্যেকটা গিফট আপনারা জি, রেগুলার 8টা থেকে 9টা গিফট সবসময় বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো সম্পূর্ণ গিফট থাকবে। ঠিক আছে, চমৎকার। কিন্তু এই পাশে কিছু লেন্স রাখছেন দেখতে পাচ্ছি আমরা, লেন্সের পাশাপাশি গিম্বল রয়েছে।
লেন্স আছে, কিছু অ্যাকশন ক্যামেরা, কিছু গিম্বেল আছে। অনেকে কিছু গিম্বেল চায়, লেন্স চায়। যারা অনলি বডি নেবেন তাদের জন্য লেন্সের কিছু প্রাইস দিয়ে দিই, বা যারা কিট আছে জুম লেন্স লাগবে বা প্রাইম লেন্স লাগবে তাদের জন্য প্রথমে 18-55 কিট লেন্স দিয়ে শুরু করি। ক্যাননের আইএস, এটা প্রাইস দিব 4000 থেকে 4500 টাকার মধ্যে।
4 থেকে 4,500 টাকা।
জি, 18-55 mm STM 5000 থেকে 5500 টাকার মধ্যে এই লেন্সটি পেয়ে যাবেন ক্যাননের।
ওকে, ঠিক আছে।
18-55 mm ন্যানো STM, এটা প্রাইস দিব 6 থেকে 6500 টাকার মধ্যে।
আর
ক্যাননের 50 mm IS দিতে যাচ্ছেন 6000 টাকায়।
6,000 টাকা,
যারা আরেকটু কমে যাচ্ছেন ইয়ংনো 50 mm prime 1.8 মাত্র 5500 টাকায়।
5,500 টাকা।
জি, 50 mm STM silent motor 9000 টাকা। যারা বক্স কন্ডিশন নিতে যাচ্ছেন 11,000 টাকা বাজেট করতে হবে।
ওকে, মানে সব ধরনের কন্ডিশন থাকবে এখানে।
জি, কন্ডিশনের উপরে।
ওকে, জাতীয় লেন্স।
যারা 75-300 জুম লেন্স নিতে যাচ্ছেন আপনার 8000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে, সব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ঠিক আছে।
55-250 IS, এটা প্রাইস দিচ্ছে 8500 থেকে আপনার 9000 টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী। যারা 55-250 STM নিতে চাচ্ছেন 10,000, 11,000, 12,000, 14,000, মানে বিভিন্ন কন্ডিশন আছে, 4টা 5টা 10টা দেখে একটা নিতে পারবেন।
মানে হিউজ স্টক, হিউজ,
জি, এটা সাইলেন্ট মোটর। যারা 18-135 mm IS নিতে চাচ্ছেন এটা প্রাইস দিচ্ছে মাত্র 10,500 থেকে 11,000 টাকা কন্ডিশনের উপরে।
একের ভিতরে সব। ওকে, একের ভিতরে সব থাকবে এটা।
জি, এটা মাস্টার লেন্স। 18-135 mm STM 13,000 থেকে শুরু করে 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী। যারা 18-135 mm USM ultrasonic নিতে যাচ্ছেন আপনার 22 থেকে শুরু করে 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশনের উপরে।
চমক।
85 mm যারা নিতে যাচ্ছেন 22,000 টাকা থেকে শুরু করে 28,000 টাকা পর্যন্ত, মানে 4টা 5টা থেকে একটা নিতে পারবেন।
ওকে, আপনি দেখবেন, চেক করবেন, তারপর নিবেন।
যারা আপনার ব্লার চাচ্ছেন প্রচুর আর কি, ওয়াইড অ্যাঙ্গেলের মধ্যে ফুল ফ্রেমের এটি 17-40 লেন্স আছে মাত্র 21,000 টাকা, f4 aperture.
মাত্র 21,000 টাকা।
জি, USM 24-105 আপনার মাস্টার লেন্স, এটা ফুল ফ্রেমের, এটা হচ্ছে আমরা প্রাইস দিব মাত্র 22 থেকে 24,000 টাকা।
ওকে,
মানে সবকিছু কিন্তু রেট কমিয়ে দিচ্ছি।
22 থেকে 24,000 টাকা। ওকে,
তারপর যদি কাস্টমার নিয়ে যদি খুশি না থাকে এটা আমাদের ব্যর্থতা।
মানে বুঝতে পারছেন, এগুলো খুশি করার জন্য কমে সব কিছু দাম কম, একবারে অফার প্রাইস।
সনির কিছু লেন্স আছে, সনির 20 mm গ্লাস স্কেচ আছে, এটা হচ্ছে কি আপনার 2.8 অ্যাপাচার, প্রাইস দিব 8,000 টাকায়।
ওকে,
যে এটা ফুল ফ্রেমের লেন্স বিলটক্সের, গ্লাস একটু স্কেচ আছে।
8,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আছে
সব আপনার হচ্ছে গিয়ে বিলটক্সের 33 mm মানে 33 mm আছে, এটা চাইলে নিতে পারেন মাত্র 24,000 টাকায়।
33 mm,
জি, এটা অ্যাপাচার কিন্তু 1.4, বিলটক্সের সনি মাউন্ট, বিলটক্সের 35 mm 1.8 অ্যাপাচার, এটাও সনি মাউন্ট, এটা প্রাইস দিচ্ছে মাত্র 20,000 টাকা।
24,000 টাকায়। ওকে, পরে আছে কি?
যারা 16 mm নিতে চাচ্ছেন, 16 mm অনেকদিন পরে আসছে, 16 mm 1.4 অ্যাপাচার, ঠিক আছে, এই লেন্সটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
আচ্ছা, মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা, একদম সুন্দর প্রাইস দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন। যারা 16 mm সিগমার 1.4 অ্যাপাচার নিতে যাচ্ছেন অবশ্যই 28,000 টাকা বাজেট করতে হবে।
লাইক নিউ কন্ডিশন, দেখুন ফ্রেশ কন্ডিশন ক্যামেরা কিন্তু
সিগমা 30 mm 1.4 অ্যাপাচার, এটা প্রাইস দিচ্ছে মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা, 25,000 টাকায়।
আচ্ছা, আরো 1,000 কম, 25,000 টাকায়।
মানে ওখানে আসলে পর আরো কিছু কমা দিবেন তো ভাই ইনশাআল্লাহ।
জি, 25,000 ইনশাল্লাহ।
আচ্ছা
যারা 28-70 সনির কিট লেন্স নিতে যাচ্ছেন 18,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকায়।
ঠিক আছে, চমৎকার কিন্তু।
সনির 50 mm OSS লেন্সটি ফুল ক্রপ ফ্রেমের জন্য মাত্র 17,000 টাকায়। যারা ফুল ফ্রেম ক্রপ ফ্রেমের জন্য সনি 50 mm নিতে যাচ্ছেন 1.8 23,000 টাকায়। যারা সনির 85 mm নিতে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000।
যারা 85 mm 1.8 সনি নিতে চাচ্ছেন, নিকনের 18-55 কিট লেন্স দিয়ে দিব সস্তায় মাত্র 4,500 টাকায়।
ওকে, 4,500 টাকা।
জি, 35 mm 1.8 জি মাত্র 7,000 টাকায়।
ঠিক আছে, চমৎকার কিন্তু।
যারা ইয়ংনো 50 mm নিতে যাচ্ছেন নিকনের প্রাইম লেন্স 1.8 অ্যাপারচার মাত্র 6,000 থেকে 6,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যাকশন ক্যামেরা যদি দেখাই, প্রথমে আপনার আউশেকের 4K ultra HD আছে 6,000 টাকা। গোপ্রো ব্ল্যাক 9 আছে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা।
গোপ্রো 11 আছে আপনার, এটা হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে চালাতে হবে, এটা মনিটর নাই। 11 মিনি প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাপসের মধ্যে মোবাইলে দেখতে পাবেন সব কিছু।
জি, যারা গিম্বেল নিতে যাচ্ছেন, এটা হচ্ছে জায়ানের ওয়েবেল এস, জায়ানের ওয়েবেল এস এই গিম্বেলটি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। জি, যারা রনিং এসসি নিতে চাচ্ছেন ডিজিআই রনিং এসসি এই গিম্বেলটি পেয়ে যাবেন 17,000 টাকায়।
16,000 টাকায় রনিং এসসি। ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু। যারা ক্যামেরা পারচেজ করবেন অবশ্যই শপে আসতে পারেন, কিনতে পারেন।
জি,
আর যারা ঢাকার বাইরে কুরিয়ার করে, কুরিয়ার সিস্টেমটা কি আছে
আমাদের সব ভিজিট যারা করতে পারছেন না, ঢাকার বাইরে আছেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে 64 জেলা। আপনারা ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে দেখে আমাদেরকে নক করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে নক করে আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে শুনে তারপরে বুকিং করবেন। 24 ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় পৌঁছা যাবে। ঘর থেকে শুধু কুরিয়ারে গিয়ে প্রোডাক্টটি নিয়ে চলে আসবেন বাসায়।
তুলে নিয়ে আসবে। আর চমৎকার কিন্তু আমি দেখলাম ক্যামেরা। আর যারা অনেকে আছে ক্যামেরাগুলো আপনার কাছে বিক্রি করবে, করতে যাচ্ছে বা কিনতে যাচ্ছে,
জি, চাইলে অনেকে যদি আপনার গিয়ার চেঞ্জ করতে চাচ্ছেন যে আপনার ক্যামেরাটি আমাদেরকে দিয়ে আরেকটি মডেল নেবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন।
বাইসেল এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি, সুবিধা।
যারা ক্যামেরা কিনে ভাবছেন কিনবেন, অবশ্যই আপনার জন্য বেস্ট একটা অপশন হবে ক্যামেরা কর্নার 93 94 নাম্বার শপ।
যারা আসবেন মার্কেটে ক্যামেরা কর্নার 93 94-এ যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই মার্কেটের নিচে এসে ফোন দেবেন, আমাদের প্রয়োজনীয় লোক দিয়ে রিসিভ করে নেব।
ঠিক আছে, ধন্যবাদ।
অযথা অন্য কোনো দোকানে গিয়ে হয়রানি হবেন না।
ওকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।